হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইয়াহিয়া রহমান। আমি 2022 সালের 16ই নভেম্বর জার্মান এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট নিই। এরপরে 2025-এর জানুয়ারি 2 তারিখে আমার ডকমেইল আসে। তারপর মার্চের 2 তারিখে আমি ভিসা পাই, আলহামদুলিল্লাহ। তো আমার এই জার্মানির সম্পূর্ণ জার্নিতে ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইউনিভার্সিটির ভর্তি, ইউনিভার্সিটি সিলেকশন, প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় German Study Centre আমার পাশে থেকে সর্বাত্মকভাবে আমাকে সহযোগিতা করেছে এবং যেসব জায়গায় আমি বুঝতে পারিনি এবং আমার বুঝতে ভুল হয়েছে বা বুঝতে কঠিন হয়েছে, তারা আমাকে ছোট ভাইয়ের মতো করে যে সেই সব জায়গায় আমাকে সাহায্য করেছে এবং আমাকে সাহস দিয়েছে আর কি। তো দিন শেষে মহান আল্লাহ পাকের অশেষ দয়ায় আমার ভিসাটা হয়ে গেছে। সো আমি আমার এই সম্পূর্ণ জার্নিতে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া এবং জার্মান স্টাডি সেন্টারের কাছেও আমি খুবই কৃতজ্ঞ এবং তাদের প্রতিটি কার্যক্রম একটি স্টুডেন্টের প্রতি এই জায়গাটিতে আমি অনেক বেশি স্যাটিসফাইড। সো আমি আমার ছাত্র এবং ছাত্রী ভাই বোনদেরকে বলবো, আপনারা যদি জার্মানি যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেন তাহলে অবশ্যই German Study Centre আসবেন এবং ভাইয়াদের সাথে কথা বলবেন এবং আমি আশা করি আপনাদেরও দিন শেষে সফলতা আসবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।